Water Source-BD থেকে আপনাদেরকে স্বাগত। পানির সমস্যা ঢাকা সহ সারা দেশে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এসব অঞ্চলে পানির সমস্যা গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পানি সমস্যা সমাধানে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছি। আয়রন সহ পানির যে কোনো সমস্যা সমাধানে আমরা সারা দেশে সার্ভিস দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটি কাজ করা হয়েছে বসুন্ধরা আবাসিক এলাকায়, যেখানে আমরা আয়রন রিমুভ প্ল্যান ব্যবহার করেছি। কিন্তু আয়রন রিমুভ প্ল্যান শুধু আয়রন রিমুভ করে না, বরং এর সাথে যত প্রকার পানিতে জীবাণু থাকে তা পুরোপুরি পরিষ্কার করে দেয়। এখানে প্রতিদিন 15 থেকে 16,000 লিটার পানি ব্যবহার করা হয়, যার কারণে বড় ফিল্টার সেট করা হয়েছে। এছাড়া যাদের অল্প পরিমাণে পানি লাগে তাদের জন্য ছোট ফিল্টারের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা আয়রন সহ পানির যে কোনো সমস্যায় ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে সার্ভিস দিয়ে থাকি এবং বাসায় গিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এই চারটি অফিস থেকে আমরা সারা দেশে সার্ভিস দিয়ে থাকি।